আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, এখানে কিছু প্রিমিয়াম সেগমেন্টের আপনার ডেনিম চলে আসছে। আমরা এগুলো ডিটেলস আপনাদেরকে বলবো। এছাড়াও আমি আপনাদেরকে টমি হিলফিগার থেকে বড় বড় ইন্টারন্যাশনাল যত টপ ব্র্যান্ডের পোলো আছে সেগুলো দেখাবো এবং কিছু ফর্মাল ক্যাজুয়াল এবং স্টাইপের ভিতরে শার্টগুলো দেখাবো এবং সর্বশেষ আপনার ট্রাউজার দেখাবো এবং হলো ফর্মাল প্যান্ট দেখাবো, হাফ শার্ট দেখাবো। তো আমরা কথা না বাড়িয়ে যারা অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান তারা অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করবেন। শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর সেক্টর আইইউবিএটি ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের Gallerian শোরুম। তো আমি কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি এখন। এটা হলো আপনার ডান্স স্টোরের একটা প্যান্ট, এটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেড ব্ল্যাক। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা একটা কথা বলি যে রং কস থেকে আরম্ভ করে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে, যেহেতু আমরা শুধু প্রিমিয়াম প্রোডাক্টগুলোই আমাদের শোরুমে রাখি। তো একটু কাছে থেকে আসো, দেখেন এই প্রোডাক্টটা কতটা সুন্দর এবং স্পেন্ডিক্সটা কতটা মানে ভালো স্পেন্ডিক্স, পরে খুবই আরাম পাবেন এবং সুপার ইনটেক প্রোডাক্ট থাকে। সব কিছু আপনার হলো একদম ডিটেলস সব কিছু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম, একদম জেড ব্ল্যাক, রং কস গ্যারান্টি। অনেকে বলেন যে ব্ল্যাক এ কালার চলে যায়, আমরা বলবো যে আমাদের এখানে আসেন, এগুলো কিচ্ছু হবে না, গ্যারান্টি দেবো আমরা। আচ্ছা, এখানে আপনার ডান্স স্টোরের আরেকটা কালার আছে, এই কালারটাও আপনি দেখতে পারেন, এই কালারটাও সুন্দর। এই যে স্লিম ফিটের ভিতরে খুব সুন্দর সুন্দর আপনার এগুলো স্লিম ফিট হয়, স্ট্রেট ফিট হয়, রেগুলার ফিট হয়। সো এইটুকু দেখেন, এগুলো এত সুন্দর। আমরা সবসময় বলে আসছি যে আমাদের প্যান্টগুলো কিন্তু আমাদের যথেষ্ট একটা রেপুটেশন আছে, আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিব। যে দেখেন, এবং স্প্যান্ডিক্সটা দেখাই, ডান্স স্টোরের এই প্যান্টগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকবে এগুলো। আরেকটা ওয়াশ দেখাবো, এটা হলো নিট ডেনিমের। হ্যাঁ, নিট ডেনিম ফেব্রিক্স। যারা জিন্সের প্যান্ট পরতে একটু অস্বস্তি ফিল করেন তাদের জন্য বলবো যে আপনি প্যান্ট পরে মনে হবে যে না কিছু একটা পরে আছি। এই যে আমি নিজেও পরা আছে সেম এই একই প্যান্টটা, হ্যাঁ, একদম নিট ডেনিমের। সো এটা নিয়ে নেবেন। ব্যাক সাইডটা ঠিক আমি একটু দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটা ঠিক এরকম হবে একদম। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এবং এই একটা ওয়াশ আসছে, এই ওয়াশটাও সুন্দর, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা ওয়াশ। সো এইটাও দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ওয়াশ আসছে কিন্তু। সো এগুলোর সাইজ থাকবে আপনার তিরিশ থেকে আপনার চল্লিশ সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল আছে, তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আটত্রিশটা আপনার যাদের ফিতার মাপে চল্লিশ একচল্লিশ কোমর আসে তারাও পড়তে পারবেন। এই একটা আছে, এই একটা ওয়াশ আছে, দেখেন কতগুলো ওয়াশ আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং ব্র্যান্ড থাকবে ডান্স স্টোর। হ্যাঁ, সো সুপার এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে নিতে পারেন আমাদের শোরুম থেকে, আল্লাহর রহমতে অনেক ভালো হবে। যদি আপনি ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান তাহলে অবশ্যই Gallerian শোরুমে ভিজিট করতে পারেন।
এতটুকু বলতে পারি এক্সপোর্টের শোরুমের ভিতরে বেস্ট শোরুম হবে ইনশাল্লাহ। এই যে একটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো রং কস গ্যারান্টি থাকবে একদম। ব্ল্যাক অনেক সময় বলে যে ফেড হয়ে যায়, আমরা বলি যে আমাদের গ্যারান্টি থাকে। একটু আসো কাছে থেকে আমরা দেখাই। আচ্ছা, এটা হলো আপনার টমি হিলফিগারের, এগুলো কিন্তু লিমিটেড থাকবে, অনেক বেশি থাকবে না। হ্যাঁ, তো আমরা একটু খুলেই দেখাই আপনাদেরকে এই জিনিসগুলো। একটু আসেন, কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে টমি হিলফিগারের, এবং এখানেও ব্র্যান্ডিংটা দেয়া আছে। আমরা একটু আপনাদেরকে কেয়ার লেভেল থেকে সব কিছু দেখিয়ে দিব। এই যে দেখেন এখানে এখানে দেয়া আছে এবং কেয়ার লেভেলগুলো দেখিয়ে দিব। এক্সট্রা একটা বাটনও করা আছে, এখানে কিন্তু ওদের ব্র্যান্ডিংটা লেখাও আছে যেটা আপনার হলো টমি হিলফিগারের। সো আমরা আসলে এই প্রোডাক্টগুলো অনেক বেশি পাই না, আবার অনেকটা দিতেও পারি না, যেহেতু আপনার প্রোডাক্ট খুবই লিমিটেড থাকে। আচ্ছা, এটার আরেকটা কালার আসছে, এই যে সেম একই রকম কেয়ার লেভেল টেয়ার লেভেল সবই থাকবে। আচ্ছা, এটা হলো আপনার টমি হিলফিগারের ফাইন ফেব্রিক্সের। এই যে দেখেন, এটার কিন্তু পকেট আছে এবং ব্র্যান্ডিংটা থাকবে। এত পরে এই ফেব্রিক্সটা আরাম। এটা হলো ফাইন কটনের ভিতরে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হলো গ্রিন কালারের ভিতরে, অনেকগুলো কালার আছে, আপনি সাইজ আলার মতো অনেক আছে। হ্যাঁ, এই যে এক্সট্রা বাটন আছে, কেয়ার লেভেল কবে আপনার তৈরি হয়েছে সব ডিটেলস আপনি এখানে পাবেন, বারকোডও পাবেন। হ্যাঁ, সব কিছু আপনি স্ক্যান করে নিতে পারবেন। সো সব কিছুই আলার মতো আছে। দেখেন এখানে ডাবল দুইটা বারকোড আছে। So QC pass. So এগুলো আমরা আসলে সব প্রোডাক্ট দেখাবো না, আর সব প্রোডাক্টের ডিটেলস আমরা বলবো না, শুধু আপনাদেরকে ধারণা দিতেছি যে আসলে কি পাওয়া যায় আমাদের Gallerian শোরুমে। হ্যাঁ, আপনারা যদি একদম আমেরিকান ইউরোপের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট চান তাহলে অবশ্যই আমাদের Gallerian শোরুমটা ভিজিট করবেন। আমরা আপনাদেরকে এই টাইপের প্রোডাক্টগুলো দেখাবো। আচ্ছা, এটা হলো ফাইন ফেব্রিক্সের ভিতরে যেটা দেখাইছিলাম, এই যে দেখেন এটা ফাইন কটনের ভিতরে একটা কালার হবে। সো এই একটা কালার হবে, দেখেন একটা কালার হবে, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আসে। এই একটা কালার, এটাও দেখেন, এটাও টমি হিলফিগারের। সো যারা ইউরোপে আছেন বা আমেরিকাতে আছেন তারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে তারা জানেন। আর যারা দেশে আছেন একটু ভালো প্রোডাক্ট চান, যে অথেন্টিক এক্সপোর্টের ভালো প্রোডাক্ট একটু পড়তে চান, তারা আপনারা আমাদের Gallerian শোরুমটা ভিজিট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেবো, এতটুকু ভরসা রাখবেন ইনশাল্লাহ। সো এগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন ষোলোশো টাকা করে টমি হিলফিগার। হ্যাঁ, এই যে ষোলোশো টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। কালার আছে অনেকগুলো। সো আমাদের প্রোডাক্টে ওই যে অনেকে বলে যে স্টক লটের প্রোডাক্টে কিছু প্রবলেম থাকে, যার কারণে বাংলাদেশে থাকে, আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্ট রাখি না। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট ওগুলো পাবেন না, আমাদের শুধু প্রিমিয়াম প্রোডাক্টই থাকে। আচ্ছা, এটা হলো ইউএস পোলোর, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ দেওয়া থাকে। এই যে লোগোটা দেখেন, এগুলো মানে ফাইন কটনের ভিতরে পরে অনেক আরাম পাওয়া যায়। আমার সাইজের পাইলে আমি সবগুলো নিয়ে নিই, মানে আমার সাইজের খুব রেয়ার আসে।
সো যখন আমার সাইজের পাই তখন আমি নিয়ে নিই বেশি করে। এই একটা টমি হিলফিগারের, এইটা, এটাও দেখতে পারেন, এটা ষোলোশো টাকা। আচ্ছা, এখন দেখাবো যে এইটা, এটা খুব গতকালকে আসছে, এই ব্র্যান্ডটা এর আগে কখনোই আসেনি, নতুন একটা ব্র্যান্ড পেয়েছি, খুব সুন্দর প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। একদম ব্র্যান্ডিং করা আছে বাটনে সব কিছুতে, জেড ব্ল্যাক ফেব্রিক্স, আপনার আউন্স সব কিছু অনেক ভালো। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন, এইটা কানাডার একটা প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, সো এটার প্রাইস থাকবে বারোশো টাকা। একটু কাছে থেকে দেখাও, এই ফেব্রিক্সটা যদি আপনি না দেখেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন না যে কি জিনিসটা এত সুন্দর কেন। এগুলো আপনি গুলশান বনানীতে একটা শোরুমে পঁয়ত্রিশশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো সেল হবে না, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, কিন্তু লিমিটেড থাকবে, পাঁচ পিস তিন পিস এরকম, অনেক বেশি থাকবে না। ইচ অ্যান্ড এভরিথিং দেখলে আপনি দেখেন বাটনগুলোর ভিতরে একটা শাইনিং একটা ভাব আছে। হ্যাঁ, সো আপনি ফেব্রিক্স দেখেন, এই দেখেন ব্র্যান্ডও দেখে দিচ্ছি আমরা। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবেন। এটা হলো এই যে দেখেন, এটা হলো ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন এই জিনিসটা কত সুন্দর, এটা হলো এক্সপ্রেসের কিন্তু, হ্যাঁ, এক্সপ্রেস ব্র্যান্ডের। যারা আমেরিকাতে আছেন বা ইউরোপে আছেন তারা এই ব্র্যান্ডগুলো পরিচিত। এটা দেখো, এই যে বাটনগুলো দেখেন, এটা হলো বাটনটা কীরকম একদম হাইড করা, হ্যাঁ হাইড করা বাটন থাকবে, এক্সপ্রেস ব্র্যান্ডের, একদম ফাইন কটনের ভিতরে। সো এইটাও আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবেন। আচ্ছা, অ্যাসোলিভার অনেকে চেয়েছিলেন, অ্যাসোলিভারের আছে, এই যে অ্যাসোলিভার কলার কন্ট্রাস্টটা দেখছেন কত সুন্দর, তো এগুলো আল্লাহর রহমতে থাকে। এটা হলো ওবিএস এর, হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ওবিএস নয়শো পঞ্চাশ। আচ্ছা, এখানে টমি হিলফিগারের আরেকটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন। একদম কোনো যারা টিফিন টুফিন পছন্দ করেন না সলিডের ভিতরে, তারা এটা নিতে পারেন। আচ্ছা, সেলিওর ভিতরে দেখেন, এটা সেলিওর, এই যে সেলিও, এটা এটাও থাকবে আল্লাহর রহমতে, খুব সুন্দর এটা। ইউএস পোলোর এই একটা কালার, এটাও দেখতে পারেন ইনশাআল্লাহ। সো আমি এখন আরও কিছু সেলিওর প্রোডাক্ট দেখাবো, একটু কাছে থেকে আসো দেখাই। সেটা হলো যে সেলিওর এই যে প্রোডাক্টটা আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এবং এটা হলো অ্যাসোলিভারের, এটাও দেখতে পারেন। সো এরকম আসলে কি সব প্রোডাক্টের আবার সব সাইজ অ্যাভেলেবেল থাকবে না। হ্যাঁ, এটাও দেখতে পারেন গ্রিনের ভিতরে। এটা হলো লাকোস্টের, দেখেন লাকোস্টের, এটা লাকোস্টের, এটাও নিতে পারেন আমাদের শোরুম থেকে। এই একটা লাকোস্টের, এটাও পাবেন ইনশাল্লাহ। সো এটা হইলো আপনার এই যে সেলিও, এটাও দেখতে পারেন। আচ্ছা, এইটা দেখতে পারেন, এটা নতুন আসছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফাইন কটনের ভিতরে, এটাও দেখবেন ইনশাল্লাহ। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যায়। আচ্ছা, এটা হলো অল ওভার প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। ফেব্রিক্স সবকিছু নিয়ে গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু আমরা আবারও বলছি যে আমরা কিউসি কালেকশন এবং অথেন্টিক প্রিমিয়াম প্রোডাক্ট রাখি, সো তারা জানেন আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন। এই যে একটা, এটা নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সো এই একটা দেখতে পারেন, এটাও দেখেন, এটার ব্যাক প্রিন্ট হবে কিন্তু, এটার ব্যাক প্রিন্টটা আমি দেখে দিচ্ছি, এই যে ব্যাক প্রিন্টটা ঠিক এটা হবে। আচ্ছা, সো এটাও দেখবেন, এটা হলো টিম্বারল্যান্ডের, হ্যাঁ টিম্বারল্যান্ডের এই প্রোডাক্টটা থাকবে, এটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এই যে এই একটা, এটা, এটা হলো আপনার খুবই সলিডের ভিতরে, ওই যে বলেছিলাম খুব সুন্দর একটা কালার, এটাও দেখবেন। এই যে একটা টমি হিলফিগারের এই প্রোডাক্টটা আসছে, খুব সুন্দর, এটা হলো পিকে ফেব্রিক্সের ভিতরে, এটাও নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এর প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হবে চোদ্দোশো নব্বই টাকা। হুম, এখানে আপনার এই যে এই পাশে আপনার দেখেন, একটু এদিকে আসো, এই যে এই পাশে থাকবে এরকম, দেন এই পাশটা ঠিক এরকম থাকবে, এই ট্রিপিনটা এরকম থাকবে লোগোটা। হ্যাঁ, আর এটা হবে সেলিওর, এটা সেলিও ব্র্যান্ডের একদম অথেন্টিক সেলিও। এই যে দেখেন এখানে একদম ওদের প্রাইস দেয়া আছে, বারকোড দেয়া আছে, সব কিছু আল্লাহর রহমতে পেয়ে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রাইসটাকে ওদের দেয়া আছে। সো এটাও আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কালারটাও খুব সুন্দর একটা কালার, এটাও সেলিওর একটা, সেলিওর একটা প্রোডাক্ট। এটাও এখানে অনেকগুলো সেলিও আছে, জ্যাক এন্ড জোন্স আছে, টিম্বারল্যান্ড আছে, টমি হিলফিগার আছে, বা পেপে জিন্স আছে, তারপর হলো আরো কি বলবো, এক্সপ্রেস আছে, মেডিসিনের আছে। এই একটা হলো সেলিওর, এটা হলো এক্সপ্রেসের। দেখেন এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও অনেক ভালো লাগে, অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর আসে এটার আউটফিটটা, এটার আউটফিটটা খুব সুন্দর আসে। সো এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। আবার এই একটা আছে সেলিওর, এটাও দেখতে পারেন, অল ওভার প্রিন্ট করা, এটাও খুব নাইস একটা প্রোডাক্ট। আচ্ছা, আমরা এখন আপনার শার্টগুলো দেখাবো। এখানে আপনার অফিসিয়ালি শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে, স্টাইপের ভিতরে আছে। শার্টগুলো আমরা দেখাই। তো এখানে যে শার্টটা প্রথম দিয়ে শুরু করব, এটা হলো আপনার নেক্সটের একটা শার্ট। এটার প্রাইস থাকবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, মেরুনের ভিতরে খুব সুন্দর একটা শার্ট, এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটাও আপনার দেখেন এই একটা কালার হবে, এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি একটু খুলেই দেখাই, খুলেই দেখাই। দেখেন এই একটা কালার এবং এই একটা কালার। হ্যাঁ, এগুলো আপনি আল্লাহর রহমতে পাবেন। এটা হলো প্রাইমার্কের শার্ট, এটা প্রাইমার্কের শার্ট হবে। সো এটা হলো আপনার পিটার ইংল্যান্ডের শার্ট, এটা পিটার ইংল্যান্ডের শার্ট। এই যে দেখেন শার্টগুলোতে আপনার লেভেল টেবেল সব কিছুই থাকে। হ্যাঁ, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, কেয়ার লেভেল সব কিছু আল্লাহর রহমতে থাকবে, ডিটেলস সব কিছু থাকে। সো শোরুমের ঠিকানায় আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাকে চেষ্টা করবো আপনার পছন্দের ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো এই যে এটা হলো ম্যাক্সের, হ্যাঁ ম্যাক্সের খুব সুন্দর একটা ফেব্রিক্স, অবশ্যই সুন্দর, খুব কম পাওয়া যায়। এই যে ব্ল্যাকের ভিতরে এটাও দেখতে পারেন।
সো এই একটা হবে, এটাও ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ফেব্রিক্স, এটা সাকর ব্র্যান্ডের। তো এই একটা দেখেন হালকা অলিভের ভিতরে লাইট অলিভ। এই যে দেখেন এটা, এই একটা শার্ট আছে, এটা আপনি মনে হয় না যে পাঁচ দশ বছরে কিছু হবে, দশ বছরে কিছু হওয়ার মতন শার্ট। একমাত্র কোথাও লেগে আপনার যদি না ছিঁড়ে যায় তাহলে এটা কিছুই হবে না শার্টটা, এই আর কি। তবে একটু হালকা একটু ইয়ে আছে, ডাস্ট আছে, তো এটা আপনার ওয়াশ করলে চলে যাবে। যেহেতু গার্মেন্টসের প্রোডাক্ট আপনি বুঝতেই পারতেছেন, ফেব্রিক্সটা আপনি এত সুন্দর, এত আরামদায়ক, দশ বছরে কিছু হবে বলে মনে হয় না। হ্যাঁ, এটা হলো পার্ক এভিনিউর শার্ট, একটু কাছে থেকে দেখা দাও, পার্ক এভিনিউর শার্ট, এটা পার্ক এভিনিউ শার্ট, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এগুলো হলো সিলেক্টেড হোম। হ্যাঁ, এই যে সিলেক্টেড হোমের এই শার্টটা দেখেন, সিলেক্টেড হোমের যারা অথেন্টিক ভালো ভালো ব্র্যান্ডের শার্ট চান, এটা মোস্ট লন্ডন, এটা মোস্ট লন্ডন। হ্যাঁ, সো এটা হলো ফিশ বনের এফ এস বি এন এর শার্ট। এটা হলো জ্যাক এন্ড জন্স প্রিমিয়াম, এটা হলো জ্যাক এন্ড জন্সের প্রিমিয়াম শার্ট, এটাও দেখেন অল ওভার প্রিন্ট করা। সেটা হলো মোস্ট লন্ডন, এটাও দেখতে পারেন মোস্ট লন্ডনের। এটা হলো জ্যাক এন্ড জন্সের। সো এটা দেখতে পাচ্ছেন, এটা এটা হলো সাকর ব্র্যান্ডের। এটা হলো সিলেক্টেড হোম, সিলেক্টেড হোমের এটা অনেক সুন্দর সুন্দর শার্ট আছে। এটা হলো টমি হিলফিগার, টমি হিলফিগারের শার্ট। এগুলো আপনার বেশি থাকবে না, এক দুই পিস থাকবে। সো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই একটা, এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শার্ট। এটা হলো আপনার হলো এই যে একটা দেখেন, খুবই সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন। কেন আমি আরো দেখাবো। এই যে খুব সুন্দর এই একটা প্রোডাক্ট। আচ্ছা, এই একটা দেখেন খুবই সুন্দর একটা, এই যে এই একটা শার্ট, এটাও খুবই সুন্দর একটা নাইস একটা প্রিন্টের শার্ট, খুব সুন্দর সুন্দর লাগে। এই জানেন এইটাও খুব ভালো লাগবে শার্টটা, এই শার্টটাও খুব সুন্দর। এই শার্টটা অনেকেই পছন্দ করেছিলেন, এটা এটাও দেখতে পারেন। এই যে একটা শার্ট আছে দেখেন, অল ওভার প্রিন্ট করা, খুবই নাইস একটা প্রোডাক্ট। এই দেখেন এখানে খুব সুন্দর সুন্দর আল্লাহর মধ্যে শার্ট আছে। এটা হলো অনলি অন সন্সের, অনলি অন সন্স। এটা হলো সিলেক্টেড হোমের, সিলেক্টেড হোমের শার্ট। এটা হলো মোস্ট লন্ডন, এটা হলো মোস্ট লন্ডনের শার্ট। এই একটা সিলেক্টেড হোমের শার্ট, সিলেক্টেড হোমের এটা পাবেন। এগুলো স্টাইপের ভিতরে টমি হিলফিগার, একটু কাছে থেকে আসো দেখো। এই যে বা কোড সব আছে, সাইজ লেভেল, কেয়ার লেভেল সব কিছু আল্লাহর মধ্যে পাবেন। হ্যাঁ, সেই যে টমি জিন্সের শার্ট, এটা পাবেন হলো এক পিসই। এটা হলো আপনার এক পিস শার্ট থাকবে, একটা প্রিমিয়াম শার্ট। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা প্রাইস থাকবে। এই দেখেন একদম অথেন্টিক, ওফ সেই রকম শার্ট। আপনি দেখেন বাটন টাটন সব কিছু থেকে।
অসাধারণ শার্ট, মানে আপনার এটা বাইশশো টাকা থাকবে। খুবই সুন্দর নাইস একটা প্রোডাক্ট। একটু কাছে আসো, এই দেখেন এটা বাইশশো টাকা থাকবে। হ্যাঁ এই দেখেন এটা বাইশশো টাকা থাকবে। সো ওই দেখেন কতগুলো বাটন দেওয়া, হুম সো অথেন্টিক, এটা পেয়ে যাবেন। আচ্ছা এই শার্টটা খুবই সুন্দর একটা শার্ট, অসাধারণ শার্ট। আচ্ছা এটা হলো নেক্সট শার্ট, দেখেন নেক্সট স্টাইপের ভিতরে নেক্সট শার্ট। এটা হলো আপনার হলো দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে। তো আপনারা Gallerian শোরুমটাতে আসেন, আল্লাহর রহমতে শার্ট প্যান্ট টি শার্ট থেকে আরম্ভ করে পোলো শার্ট, আপনার যত বড় বড় সাইজ হোক না কেন আপনি প্রোডাক্ট পাবেন। আপনার সাইজ অনুসারে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। সো দেখে দেখে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। সো দেখেন আপনার সাইজ অনুসারে হিউজ প্রোডাক্ট আছে, প্রত্যেকটা মানুষের সাইজ টু সাইজ আলাদা আলাদা প্রোডাক্ট আমরা সাজিয়ে রাখছি। সো যার যে সাইজটা তাকে তার মতন করে দেখে দিই। যেমন এখানে ছোট সাইজ, তারপরে বড়, তারপরে বড়, তারপরে বড়, তারপরে বড়, ঠিক একই রকম ভাবে এখানে সেম পোলোর সেকশনটা আপনি মানে আপনার ছোট সাইজ থেকে ফোর এক্সেল পর্যন্ত আপনি প্রোডাক্ট পাবেন। এখানে ডেনিমের সেকশনে যাবেন আপনি, ডেনিমের আপনার হলো আঠাইশ কোমর থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আপনার হলো আপনার হলো প্যান্টের কালেকশন আছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুম থেকে পাওয়া যাবে। এবং আমরা দেখাবো কিছু আপনার ট্রাউজার দেখাবো। হ্যাঁ, ফর্মালগুলো আগে দেখে দিই আমরা। ফর্মাল অনেকেই ফর্মাল চান যে অরিজিনাল ফর্মাল প্যান্ট আমাদের লাগবে, আমি বলবো যে তারা অবশ্যই আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হলো বারিশকা, বারিশকা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে care label, each and everything সব কিছু থাকবে। এই দেখেন ভিতরেও আপনাদের ওদের ব্র্যান্ডিংটা করা আছে। এক্সপোর্ট প্রোডাক্টগুলো আসলে ডিটেলস এত কিছু বলতে হয় না। এক্সপোর্টের প্রোডাক্ট আপনি অনেক জায়গায় পাবেন, কিন্তু সবাই সব গ্রেডের প্রোডাক্ট রাখবে না। হ্যাঁ, প্রিমিয়াম প্রোডাক্ট এবং অথেন্টিক একদম সুপার ইনটেকের প্রোডাক্ট যদি চান আমাদের শোরুমে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা এইটা একটা দেখেন, এটা নেভি ব্লুর ভিতরে খুব সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। এটার ব্র্যান্ডটা হবে, এটা কোনটা ব্র্যান্ড? এটা হবে বারিশ, বারিশকা, এটা হবে বারিশকার। হ্যাঁ, আর এই ফর্মাল প্যান্টগুলোর সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত আপনার এই ফর্মাল প্যান্টগুলোর সাইজ হয়ে থাকবে। এটা হবে আপনার অ্যারোপোস্টালের, হ্যাঁ অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। সো এটা নেবেন ইনশাল্লাহ। এটাও খুব সুন্দর, খুবই নাইস একটা কালার, এটাও দেখবেন ইনশাল্লাহ, এটাও অ্যারোপোস্টালের। সো আল্লাহর রহমতে এগুলো দেখেন আমাদের শোরুম থেকে। এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাকের ভিতরে এগুলো আল্লাহর রহমতে পাবেন।
সো এইটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন এটা। সো এই একটা ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার আছে, ফেব্রিক্স আরেকটা হবে, হ্যাঁ।
ফেব্রিক্সটা আরেকটা।
আর এটা হবে এই কালারটা, এটা হবে আপনার জ্যাক এন্ড জোন্সের, জ্যাক এন্ড জোন্সের এই কালারটা। সো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে এগুলো হবে বারোশো পঞ্চাশ টাকা, এটা হবে আপনার জ্যাক এন্ড জোন্সের, এটাও খুব সুন্দর। এগুলোর যদি আপনি ফেব্রিক্স কিনতে যান তাহলে আপনার পঁচিশশো টাকার মতো ফেব্রিক্সের প্রাইসই পড়বে। সো এই ছিল আপনার হলো, আমরা দেখাবো এখন ট্রাউজার। হ্যাঁ, আপনি গরমের জন্য যদি আরামদায়ক কোনো কিছু চান তাহলে এই ট্রাউজারগুলো নিতে পারেন। এক একজনের তিন চার টাকা করে নিয়েছে। এবং হলো আপনি বাসার বা বাসার আশেপাশে কোথাও যাচ্ছেন, আপনি ট্রাউজারগুলো পরতে পারেন। ব্যাক সাইডে একটা পকেট আছে এবং এখানে কিন্তু জিপার আছে, হ্যাঁ জিপার আছে। সো আপনার এগুলো আল্লাহর রহমতে খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাই পেয়ে যাবেন। সেভেন হান্ড্রেড করে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। সো দেখেন কালার আছে অনেকগুলো, ব্র্যান্ড থাকবে জারার, হ্যাঁ জারার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ সেভেন হান্ড্রেড করে।
কয়জনা লাগাইছেন?
সো এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের কাছ থেকে। এই যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এছাড়া আপনাদের জগার্স, কার্গো সবকিছু আল্লাহর রহমতে আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এগুলো প্রত্যেকটাতেই জিপার আছে, সবকিছু পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এই একটা কালার আছে। তো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আছে। এখানে দেখেন আরো কিছু আমরা রেখেছি আপনাদের জন্য। এই দেখেন কত সুন্দর, কত কালার ভেরিয়েশন। আপনারা আমাদের শোরুমে আসেন, দেখে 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 আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। দেখেন কালার কোনটা রেখে কোনটা নেবেন আপনি। আর এগুলো যেহেতু আরামদায়ক, সবাই একসাথে অনেকগুলো করে নেয়, যেহেতু এগুলো প্রয়োজন অনেক এবং সফট হয়ে থাকে, একটু আরামদায়ক হয়ে থাকে। যেহেতু প্রচুর পরিমাণ বাংলাদেশে গরম, একটু আরামদায়ক যদি প্রোডাক্ট চান তাহলে অবশ্যই এগুলো নেবেন ইনশাল্লাহ। তো এইটা বত্রিশ সাইজের শুধু আছে, এটা ফর্মাল প্যান্ট শুধু বত্রিশ সাইজের অ্যাভেলেবেল দিতে পারবো। তো এই ছিল আমাদের আজকের মতন আপডেট। সো শোরুমে আসার ঠিকানাটা আমি একটু সহজে বলে দিই।
হাফ শার্টটি
আচ্ছা, হাফ শার্ট, হাফ শার্ট আসছে কিছু। এই যে দেখেন, এটা হলো নেক্সটের এই ফার্স্ট পেয়েছি, এর আগে আমরা এই ব্র্যান্ডের শার্টগুলো পাইনি। এটা হলো নেক্সট ব্র্যান্ডের। এখানে কেয়ার লেভেলগুলো আমরা দেখে দিব, বাকিগুলো আমরা শুধু কালার দেখাবো। হ্যাঁ, এখানে একটা এক্সট্রা বাটন আছে, ব্র্যান্ডটাও দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ডের।
এই যে ওনার সাইজ এটা। ইমন ভাই, এটা এই সিরিয়ালটা
সো এইটা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। আমি বাকিগুলোর কালার দেখে দিব, ব্র্যান্ড একটাই থাকবে। হ্যাঁ, এই যে হাফ শার্টগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর নাইস নাইস কালার আছে। দেখেন এই যে একটা কালার হবে, সুন্দর সুন্দর কালার পাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো মানে এর আগে এর আগে কখনোই নেক্সটের এত সুন্দর আপনার মানে হাফ শার্ট আসেনি। এই ফার্স্ট টাইম আপনার হলো নেক্সটের শার্ট পেয়েছি। আসলে ব্র্যান্ডগুলো আপনার যখন বাংলাদেশে কাজ হয় তখনই শুধু আমরা কিছু না কিছু প্রোডাক্ট আমরা আমাদের শোরুমে আপনার মানে কালেক্ট করতে পারি, আদার্স ওয়াইজ সম্ভব হয় না। তো এই ব্র্যান্ডের কিন্তু প্যান্টও আছে আমাদের কাছে, প্রিমিয়াম অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট আছে। যারা নেক্সট পড়ছেন তারা তো জানেনই যে কতটা ফেন্সি প্রোডাক্ট হয়ে থাকে তাদের। সো এই হলো অবস্থা। শোরুমে আসতে হলে উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর আইইউবিএটি ইউনিভার্সিটির ঠিক সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, মেট্রো রেলের শেষ স্টেশনে আসবেন, এসে আপনি একটা রিক্সা নিয়ে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাবো, আইইউবিএটি ভার্সিটি, ঠিক ভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুম। বাসে আসতে চাইলে উত্তরা আবদুল্লাহপুরে আসবেন, আবদুল্লাহপুর থেকে দশ টাকা ভাড়া নিবে আইইউবিএটি ইউনিভার্সিটি, ঠিক ইউনিভার্সিটির সাথেই আমাদের গ্যালারিয়ান শোরুমটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা, উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানার পাশেই আমাদের আরেকটা শোরুম আছে। তো দুইটা শোরুমই আল্লাহর রহমতে এই টাইপের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আবার প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই।